আপনি চরমোনাইর পীরকে দেখতে পারেন না, আপনি তাবলীগকে পছন্দ করেন না, অথচ তাকাইয়া দেখেন চরমোনাই যাওয়ার কারণে বহু মানুষ বেনামাজি থেকে নামাজি হয়ে গেল। বহু মানুষের মাথায় টুপি ছিল না, টুপি উঠে গেল। মুখের ভিতরে দাড়ি ছিল না, দাড়ি উঠে গেল। পরিবর্তন চলে আসছে নাকি আসে নাই?
আছে।
অস্বীকার করা যাবে?
না।
তাবলীগে যাওয়ার কারণে যেই ব্যক্তির পকেটে থাকতো বিড়ি, আজকে তার পকেটের ভিতরে মেসোয়াক থাকে।
ঠিক।
যার মাথার ভিতরে ছিল লম্বা চুল, আজকে তার মাথার ভিতরে থাকে টুপি। যে কখনো মসজিদে যায় নাই, আজ সে মসজিদ ছাড়া কিছু বোঝে না, তাই না?
হয়।
তাই না? তাহলে তাবলীগ আমি পছন্দ করি না, চরমোনাই আমি পছন্দ করি না, কেন করি না? চরমোনাই তো আমারে নামাজ পড়ার কথাই বলে, চরমোনাই তো আমারে দাড়ি রাখার কথাই বলে, তাবলীগ তো আমাকে নামাজ পড়া শিখায়, তাবলীগ আমাকে ওযু করা শিখায়, তাহলে কেন বাবা পছন্দ করি না? কি কারণে পছন্দ করি না? তারা কি একটা বারও বলছে নামাজ পড়া লাগবে না?
না।
তারা কি একটা বারও বলছে জান্নাতে আমি নিয়ে যাব?
না।
না। আমি বলি না আপনি চরমোনাই হয়ে যান, আমি বলি না আপনি তাবলীগ হয়ে যান, কিন্তু আমি বলি সব কিছু আপনি দেখেন, সব দেখেন। যেই জায়গার ভিতরে আপনি দেখবেন নবীর সুন্নত আছে, যেই জায়গার ভিতরে আপনি দেখবেন আল্লাহর হাবিবের আদর্শের কথা বলা হয়, যেই জায়গায় দেখবেন নামাজের কথা বলা হয়, যে জায়গায় দেখবেন ঈমান আমলের কথা বলা হয়, আপনি সেই জায়গায় যান।